গ্যাসের চুলায় যে এত সুন্দর ধবধবে মুড়ি হয় শুধুমাত্র তেল দিয়ে, আমি যদি না বানাতাম বিশ্বাস করতেই পারতাম না। আজকে আমি এই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো যদি লাগে ছোট্ট একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ভিডিওটা যারা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, আর আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা রইল। এখানে আমরা ভাত রেঁধে খাই, সেই ভাত রেঁধে খাওয়ার চাউলটাই নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন সুন্দর করে হাত দিয়ে মেখে 20 মিনিটের মতো রেখে দেব। যখনই পানিটা একটু শুকায় যাবে তখনই ভাজি করব। দেখতে পাচ্ছেন ঢেকে রেখে দিয়েছিলাম, আমার পানিটা শুকিয়ে গেছে। দেখুন চাউলের সাথে কিন্তু পানি আর কোনো নাই। এখন আমি আপনাদের মুড়িগুলো ভেজে দেখাবো কেমন করে ভাজি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো এক জায়গায় স্কিপ করলে দেখতে হয়তো বুঝতে পারবেন না। দেখুন এভাবে করে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইয়ের চালগুলো সম্পূর্ণই দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে যেভাবে আমরা মুড়ি ভাজি সেইভাবেই এভাবে নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না চালটা আমার ফুটে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়াচাড়া করে কিন্তু আমি চাউলগুলো ভেজে নেব। তবে দেখতে থাকুন আমি কেমন করে ভাজি। দেখুন এভাবে ভেজে নিয়ে চাউলের পানিটা অনেকটাই শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চাউলের সাথে কোনো পানি নাই। আমার চাউলটাও এক দুইটা করে ফুটতে শুরু করছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি চাউলগুলো আর কিছুক্ষণ নাড়াচাড়া করব, যতক্ষণ না এখানে সাদা সাদা হয়ে মুড়ি ফুটা ধরবে ততক্ষণ পর্যন্ত আমি চাউলটা ভাজি করব। যেভাবে করে আমরা ছোটোবেলায় মুড়ি ভাজা দেখেছি এভাবে করেই কিন্তু প্রথমে ভেজে নিতে হবে। তারপরে আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে চুলায় একটা কড়াই দিয়ে কড়াইয়ে তেল দিয়ে দেব। তারপরে তেলের ভিতর সামান্য একটু করে করে ভাজি করব। এখন দেখতে পাচ্ছেন আমার চাউলগুলো সম্পূর্ণই ফুটা ধরে গেছে, তার মানে আমার চাউলগুলো হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই আমি নামিয়ে নেব। এভাবে করে যদি মুড়ি ভাজেন, এই যে সামনে রোজার মাস আসতেছে, রোজার মাসে আর কতটুকু আমাদের মুড়ি লাগে। যাদের পরিবারের লোক সংখ্যা কম তাদের যদি এইভাবে মুড়ি ভাজলে তাদের রোজার মাসটা কিন্তু চলে যাবে, যাদের পরিবারে অল্প সংখ্যক লোক আছে। আমি ভাবছি রোজার মাসের মুড়ি আমি এভাবে করেই ভাজি করব। সত্যি বলতে এই মুড়িগুলো খেতে খুবই লোভনীয় হয়েছিল, সুস্বাদু হয়েছিল। তাই বলছি আপনারা বাসায় একবার হলেও এরকমভাবে মুড়ি ভাজা ট্রাই করবেন। আর আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবে করে আমি সম্পূর্ণ মুড়িগুলো ভেজে নেব। আপনাদের অল্প কিছু ভেজে দেখালাম। দেখুন এভাবে করে সম্পূর্ণ মুড়ি আমার ভাজা হয়ে গেছে, একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুবই ধবধবা হয়েছে, খেতেও কিন্তু মুচমুচে হয়েছিল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।